আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব খ্রিস্টানদের কবরস্থানে। এখানে শুধু খ্রিস্টানের কবরস্থানে নয়, এখানে কিন্তু প্রেমিক প্রেমিকার আড্ডাও চলে। এখানে দেখতেই পারতেছেন কত সুন্দর একটি জায়গা। এই জায়গাটিতে কিভাবে যাবেন সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমে চলে আসতে হবে আপনাকে 2 নম্বর গেট। এখানে আসার পর টেম্পো দিয়ে যেতে পারবেন এবং রিক্সা দিয়েও যেতে পারবেন। টেম্পো দিয়ে যদি যান জনপ্রতি ভাড়া নেবে 10 টাকা করে এবং রিক্সা দিয়ে যদি যান তাহলে ভাড়া নেবে যে 20 টাকা। তো আমি এখন বর্তমানে প্রবর্তক এখানে মোড়ে আছি। প্রবর্তকের মোড় আসার পর এখান থেকে আপনি হেঁটে যেতে পারবেন। 10 মিনিট হাঁটার পর অনেকের জিজ্ঞেস করলে যে খ্রিস্টানদের কবরস্থানটা কোথায়, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিবে। কিছুক্ষণ হাঁটার পর আমি এখন চলে আসলাম যে এই যে এটা হচ্ছে যে খ্রিস্টানদের কবরস্থান। এটা ভিতরে আমি এখন প্রবেশ করব। এখানে প্রবেশ করতে কিন্তু কোনো প্রকারের টিকিট অথবা টাকা লাগে না, এখানে ফ্রিতেই ভিতরে প্রবেশ করতে পারবেন, যার কারণে এখানে কিন্তু অনেক মানুষ হয়। এটা সকাল 10টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকে। এখন আমি ভিতরে প্রবেশ করব। এর আগেও আমি একবার আসছিলাম, আসি বৃষ্টির কারণে বন্ধ পাইছি, যার কারণে ভিতরে প্রবেশ করতে পারি নাই। এখন আমি ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। আর এখানে আশেপাশে দেখবেন যে শুধু মানুষ আর মানুষ। এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান। এখানে এই সুন্দর জায়গা দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর একটা কথা না বললেই নয়, এখানে যে শুধুমাত্র আমার মতন সিঙ্গেল মানুষরা আসে তা কিন্তু নয়, এখানে কিন্তু জোড়া জোড়া কবুতর আসে। তো কবুতরগুলা হয়তো বা আপনারা কিছুক্ষণ পর দেখতে পারবেন। আমি কবুতরগুলার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর সামনেই কিন্তু খ্রিস্টানদের কবরস্থান। এখানে ভিতরে কিন্তু প্রবেশ করা যাচ্ছে না, শুধু বাইরের থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর বাইরের থেকে জায়গাটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে, আমার থেকে অনেক ভালো লাগতেছে। আর এখন আপনাদেরকে জোড়া জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন জোড়া জোড়া কবুতর এখানে দাঁড়িয়ে আছে এবং বসেও আছে। আমি যা দেখতে পারতাছি আপনারা কি তা দেখতে পারতাছেন? যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আজকের এই ভিডিওটা কেমন হলো তাও জানাবেন। আর নেক্সট টাইম কোন জায়গায় ভিডিওটা করব তাও জানাবেন চট্টগ্রামের ভিতরে। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করুন, যাতে করে আমি আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।